ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে। ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া।
নিরাকার সাকার ককার, ককার সবাকার ভিটা। নিরাকার সাকার ককার, ককার সবাকার ভিটা। ওরে ভোগ মোক্ষ ধাম নাম, ইহার পরা আছে কেটা। কালীর নাম বড় মিঠা,
বিয়াল্লিশতম বর্ষে নৈহাটি tarama সেবা সংঘের সেই সময় আমাদের মধ্যে উপস্থিত। আমরা দুদিন ধরে থাকব এই মহা শ্মশানে।
ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা নমস্ত্বস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চেতনত্র বিধীয়তে নমস্ত্বস্যৈ নমস্ত্বস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্ত্বস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্ত্বস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা নমস্ত্বস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্ত্বস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্ত্বস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্ত্বস্যৈ নমস্ত্বস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা নমস্ত্বস্যৈ নমস্ত্বস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্ত্বস্যৈ নমস্ত্বস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্ত্বস্যৈ নমস্ত্বস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
শ্রদ্ধেয় উৎপল ভট্টাচার্য মহাশয়ের কণ্ঠে আমরা শুনলাম চণ্ডীপাঠ। এই মহাশ্মশানকে এবং আমাদের প্রত্যেকের মনের মণিকোঠা পবিত্র করে দিয়েছে এই পবিত্র মন্ত্র দিয়ে।
মা মা গো।
ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। হৃদি রত্না করে রগাধ জলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে। তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও, দম সামর্থ্যে এক ডুবে যাও, কুলো কুণ্ডলিনীর কুলে। ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন, শান্তি রূপা মুক্তা ফলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন, শান্তি রূপা মুক্তা ফলে। তুমি ভক্তি করে কুড়ায় পাবে শিব যুক্তি মতো চাইলে। ভক্তি করে কুড়ায় পাবে শিব যুক্তি মতো চাইলে। ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। কামাদি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে। কামাদি ছয় কুম্ভীর আছে, আহার লোভে সদাই চলে। তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও, ছোবে না তার গন্ধ পেলে। বিবেক হলদি গায়ে মেখে যাও, ছোবে না তার গন্ধ পেলে। ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। মা।